নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের রেসিপিটার নাম হলো এগ চিজ ডেভিল। দেখেই বুঝতে পারছেন কতটাই মনোরম আর খেতেও সেই স্বাদ। চলুন আজকে দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। এখানে লাগছে টমেটো কুচি, গাজর কুচি, আলুকে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া হয়েছে, আর লাগছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদাকে গ্রেট করে নেওয়া হয়েছে, ডিম সেদ্ধ আর কাঁচা লঙ্কা কুচোনা। আর লাগছে এখানে বেড কাম লাগছে, আর লাগছে একটা ফেটানো ডিম। আমি ডিমটা দেখুন গুলে নিচ্ছি। এইবার আমার এখানে লাগছে চিজ। যেহেতু এগ চিজ ডেভিল তাই আমার এখানে চিজটা মাস্ট। একটা কড়াই নিলাম আমি, আর এখানে দিয়ে দেব আমি সামান্য সর্ষের তেল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, এবং যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন, এটা আমার অনুরোধ রইল। এখানে আমি জিরে আর সামান্য হিং ফোড়ন দিয়েছি, আর এখানে স্টেপ বাই স্টেপ যেটা দেখাচ্ছি সেইভাবেই আপনাদেরকে দিয়ে দিতে হবে। এখানে কুচনো কাঁচা লঙ্কা আর রসুনটা প্রথমেই দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর গাজর কুচি আর টমেটো। এইরকমভাবে সব কিছু আস্তে আস্তে তুলে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে এবার গ্রেট করা আলুটা আমি দিয়ে দেব, আর সঙ্গে আদাটা দিয়ে দেব। ভালো করে নেড়ে নেব। দেখুন আমার নাড়া হয়ে গেছে। এইবার আস্তে আস্তে আমি মশলাগুলো যেগুলো লাগবে সেগুলো দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটু কসুরি মেথি দুটো হাতে হালকা করে রাব করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে স্বাদ মতো আমাকে এখানে লবণ দিয়ে দিতে হবে। আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। খুব সুন্দর হয় এই রেসিপিটা, একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারেন। বর্ষার সন্ধ্যাবেলা খুব সুন্দর জমে যায়। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরটা রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াতে ভাসা তেল দিয়ে দিলাম, দিয়ে এদিকে আমি পুরটা রেডি করে নেব। ওই যে পুরটা রেখেছিলাম দেখুন একটু ঠান্ডা করে ওতে আমি বেসন দিয়ে দিলাম। এইবার ডিমের মধ্যে আমি একটা করে চিজ দেব, দিয়ে আমি এই পুরটা দিয়ে কভার করব। করে একবার আমি বেডের সঙ্গে দেখুন কোট করে নেব। নিয়ে ডিমে ওদিকে যে কাঁচা ডিমটা গুলে রেখেছিলাম ওই কাঁচা ডিমে ডুবিয়ে আর একবার কোট করব।
আমি দেখুন ব্রেড ক্রামটার সঙ্গে আরেকবার কোট করে নিলাম। এইবার আসুন পরের স্টেপে যাই। এইবার দেখুন তেলটা যে গরম করে রেখেছিলাম ওখানে আমি একটা করে ডিম এরকমভাবে দেবো, দিয়ে ভাজবো। ভেজে তুলে নিলাম, নিয়ে আর একবার আমি কোট করে নেব। হালকাভাবে ডিমের ডুবিয়ে আমি আবার একবার ব্রেড ক্রাম দিয়ে ডুবিয়ে ভালো করে ভেজে নেব। এরকম আপনারা বাড়িতে করে রাখতে পারেন আর অতিথি আসলে এরকম দিয়ে সার্ভ করতে পারেন। খুব সুন্দর হয়। আশা করছি আপনারা বাড়িতে প্রত্যেকেই করে খাবেন এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা আমার পাশে থাকবেন সকলেই। আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।